আমার বরের ডিউটিটা সকাল থেকে রাত পর্যন্ত, আর যখন উনি যান তখন গোপুসোনা ঘুমিয়ে থাকে, আবার যখন উনি আসেন তখনও গোপুসোনা ঘুমিয়ে থাকে। সেই কারণে আজকে আমার বর আমাকে বলেছে আমি ওঠার আগেই পুজো কমপ্লিট করে নেবে, আমি সব ভগবানদের ভালো করে প্রণাম করে তারপরে ডিউটিতে বেরোবো। সেই কারণে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো কমপ্লিট করে নিলাম।
Hi friends, good afternoon and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে বুধবার আর এখন দুপুর 12:45 বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো চলো এখন থেকে রাত পর্যন্ত কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর রান্না, সকালের রান্না হয়েছে, দুপুরের রান্না এখনও হয়নি, হবে। আর আজকে নিরামিষ রান্নাই হবে। আর আমাদের এখন আমরা খাবো ভাত, এই 12:45 বাজে, এখন খাবো আমরা সকালের ভাত। কারণ বৃষ্টির দিন সবারই উঠতে উঠতে দেরি হয়ে যায়। সবার বলতে আমার মেয়েরা আর কি। এখন তো বর্তমানে তিনটা মেয়ে আছে, আমার দুটো মেয়ে আর আমার মা। তো এদের তিনজনে উঠতে একটু দেরি হয়েছে, সেই জন্য এরা সকালে চা খেয়েছে 10টা 10:30টার সময়। আর ভাতটা কখন খাবে বলো তো দেখি। তো সেই জন্যই আর কি এখন খাচ্ছে, খাচ্ছে মানে খাবে। আর আমার বড় মেয়ে স্কুলে যায়নি, বৃষ্টির জন্য স্কুলে যায়নি, মানে ফাঁকি যাকে বলে। আর এদিকে এই তো বসে বসে ও হাতের কাজ বানাচ্ছে। তো কি হাতের কাজ বানাচ্ছে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, মানে খাওয়ার সময় হয়ে গেছে, তো চলো। তো এই যে দেখো, হাতের কাজ বলতে আমার মেয়ে ক্লিপের পাগল হয়ে গেছে, এত ক্লিপ লাগে ওর। তো এই তো দেখো, এই ক্লিপগুলো আমার মেয়ে সব হাতে বানিয়েছে। তো আমার কাছে ভীষণ সুন্দর লাগছে। আমি ওকে বলেছি এই ক্লিপটা আমাকে দিবি, মানে আমার মানে মেয়ে আমার বয়স পার হয়ে গেছে এগুলো ক্লিপ পরার, তো তবুও কেন না যেন এই ক্লিপের ভালোবাসা মায়া আমি ছাড়তে পারিনি। তো পরে তো আর বেরোতে পারি না রাস্তায়, তবুও বাড়িতে যখন একটু মেয়েদের সঙ্গে থাকি তখন একটু পরে থাকি, মানে ওই আগের আনন্দ অনুভবটা এখন করি আর কি। যাই হোক, এগুলো হাতেও বানাচ্ছে। এই যে ছোট ছোট সাইজ, এই তো এই সাইজ, এটার মধ্যে আবার কোনো ইসে নেই, কি বলে যেন, কোনো পুঁতি টুতি নেই, কিন্তু পুঁতি দিলে আমার মনে হচ্ছে কেন যেন ভালো লাগতো। এটা আবার একটু মোটা, এটা একটু অন্য ধরনের, এটা একটু মোটা হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, ভিটামিন ট্যাবলেট খেয়েছে মনে হয়। যাই হোক, তবুও ভালো লেগেছে। আর এটা হচ্ছে কেনা, কালকে কিনেছে ক্লিপটা, খুবই সুন্দর লাগছে ক্লিপটা। যাই হোক, ভালো লেগেছে আমার কাছে, এটা ভালো লেগেছে। আমি বলেছি এটা আমি নিয়ে নেব, আমি নিয়ে নেবো এটা। যাই হোক, তোমাদের কেমন লাগলো জিনিসগুলো একটু কমেন্ট করবে। খুব সুন্দর, আমার কাছে খুব সুন্দর লেগেছে। এখন আমার মেয়ে বানিয়েছে দেখে বলবো যে আমার মেয়ে বানিয়েছে সেই জন্য বলছি যে ভালো লাগছে, কিন্তু না। এই তো দেখো সব জিনিস পাতি, এই তো দেখো।
চলো এখন খাওয়া যাক। তুই কি করছিস? কি খাচ্ছিস? ছানা খাচ্ছিস? তো চলো, আমার মা খাওয়া রেডি করে নিয়েছে। এখন আমরা সকালের খাওয়া দাওয়া করি দুপুরের টাইমে, দুপুরে খাওয়া করব বিকেলে। চলো, ওই একটা ডায়লগ আছে না, ওই একটা শর্টস যে বানিয়েছিলাম আমি, সকালের খাওয়া খাও কখন? বেলা 12টা। দুপুরে খাও কখন? বিকাল 4টা। ওই আমি সেম সেম আমি। ঠিক আছে চলো। আপনি সকালের খাবার খান কখন? বল বেলা 12টা।
বেলা 12টা।
দুপুরে খাওয়া খান কখন?
সন্ধ্যা।
বিকেল 4টে।
বিকাল 4টে।
তাহলে আপনি রাতের খাবার খান কখন? ভোর 4টে।
ভোর 4টে।
তাহলে আপনি ঘুমন কখন?
আমাকে ঘুমাতে দেয় না।
ঘুমোতে দেয় না ওরা?
না।
আচ্ছা ঠিক আছে তাহলে। হাই ফ্রেন্ডস, এখন আমি রান্না করছি। আর আজকে রান্না হবে নিরামিষ, সেটা তো তোমাদেরকে বললাম যে রান্না নিরামিষ হবে। আর সকালের খাবারই খেলাম 12:45 12:30 এমন একটা হবে, ওই টাইমে খেলাম। দেরি হয়ে গেছে, কারণ দেরি বৃষ্টির দিন, উঠতে উঠতে দেরি হয়ে গেছে সবার, সেই কারণেই খাওয়াটাও দেরি করে খেলাম আর কি। আর এখন আমি রান্না করব, এই তো ছোট ছোট আলু দেখতেই পাচ্ছ, ছোট ছোট আলু দিয়ে রান্না করবো। এই তো পনির রসা, এই তো দেখো পনির রসা করব। পনির রসাটা ইদানিং বেশি হচ্ছে, কারণ আমার বড় মেয়ে বলো ছোট মেয়ে বলো ওদের ভীষণ প্রিয় পনির। তো সেই জন্য দেখছি যে পনির হলে ওরা তাও মানে আমার অত মানে ওদেরকে নিয়ে অত ঝামেলা করতে হতো করছে ওরা পনিরটা, সেই জন্য পনিরটাই বেশি করছি। আর আমার বাজারে গিয়ে মাছ আনাটাও মানে বিশাল একটা দিকদারির ব্যাপার, তো সেই জন্যই পনিরটাই হচ্ছে। দাঁড়াও দেখাই, আর একটা ডাল হয়েছে, ডাল কোথায়? এই ওটা শেষ। আর এটি যেখানে আছে ডাল, ছোলার ডাল করেছি, এটা ছোলার ডাল হয়েছে। আর এখানে এক বাটি ডাল আছে। আর করবো পাঁপড় ভাজা। তো চলো রান্না কমপ্লিট করে তারপরে আসছি।
ঘুম থেকে উঠেছি সেই ভোর ভোরে, আর ভিডিওটা শুরু করে দিচ্ছি সেই দুপুরে। তোমাদেরকে তো আর বললামই না যে সকালে পুজো দেখিয়েছি, একবারে আবার দুপুরবেলা ভিডিও শুরু করলাম, তো সেখানে আমার মিস্টেক হয়ে গেছে, সরি। তো যাই হোক, রান্না বান্না সব কিছু কমপ্লিট করে আবার ছোটো মেয়েকে নিয়ে বসে গেছে। ওকে ওর হোমওয়ার্ক বলো, তারপর আমি ওকে একটু না ধরলে ও সেরকম একটা পড়াশোনা করতে চায় না, সেজন্য ওকে নিয়েও আমার দুপুরবেলা একটু বসতে হয়। যাই হোক, এই হলো মায়েদের ডিউটি। তো মা হয়েছে, মায়ের ডিউটি তো পালন করতেই হবে।
হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে গেছি বিকালে একটু ঘুরু ঘুরু দিতে। তো এই তো দুই কন্যা যাচ্ছে সামনে সামনে, আমি যাচ্ছি পেছনে পেছনে। আর অন্য অন্য দিন আমি তাড়াতাড়ি হাঁটি, আজকে আমি আস্তে আস্তে হাঁটছি। কারণ আমি আজকে হাঁটতে পারছি না, পায়ে বা কি হয়েছে সেই জন্য দুটো পায়ের মধ্যেই মানে হাঁটছি, এক পা করে ফেলছি আর পায়ের মধ্যে ব্যথা করছে, কি যেন কি হলো আবার, সেই জন্যই হাঁটতে পারছি না। যাই হোক, তবুও তো যেতে হবে, সেই জন্যই যাচ্ছি। আর বলা চলে মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতেও বেরিয়েছি। মায়ের যতই অসুবিধা থাকুক বাচ্চাদেরকে তো আর অত বোঝানো যাবে না, আর ওরা বুঝবেও না, সারাদিন ওরা ঘরে থাকে। তো সেই জন্য বিকেলে যদি একটু ওদেরকে নিয়ে না বের হই তাহলে ওদেরও তো একটা মন, তাই না? তার মধ্যে বর্ষাকাল, কোথাও যেতেও পারছে না, তো সেই জন্য ওদেরকে নিয়ে একটু বেরিয়েছি, একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করি, তাই না? তো চলো আজকে একটু এইদিকে যাব, দেখি।
সারাটা দিন তোমরা দেখতেই পারো আমার ব্লগে, আমি আমার কাছ থেকে আমার ভগবান, ভগবানের কাছ থেকে আমার বাচ্চা, এই বাচ্চা থেকে সংসার, এইভাবেই আমার দিনগুলো খুব সুন্দরভাবে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে কেটে যাচ্ছে। এইভাবেই যেন সারাটা জীবন আমি কাটিয়ে দিতে পারি, এই আশীর্বাদটুকু সবাই আমাকে করবে। ভগবানের আশীর্বাদ তো আমার মাথায় আছেই। যাই হোক, যেখানে এসেছি ঘুরতে, জায়গাটা কিন্তু খুব সুন্দর, সেই জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
হাই ফ্রেন্ডস, তো এই তো ঘুরতে এসেছিলাম আমার বাড়ির যে পেছনে যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলোতে, ও মা যা যা জুতোটা পর, তো সেই রাস্তাতেই ঘুরতে এসেছিলাম। তো ঘোরা হয়ে গেছে। তো এখানে ভেবেছিলাম যে দু তিনটে শর্ট বানিয়ে নিব, কারণ জায়গাটা এত সুন্দর। তো কি করব, বানাতে পারলাম না, ভিড় হয়ে গেছে। মানে এই রাস্তাটা একদম ফাঁকা তো, মানে সবাই এখানে আসে, তো সেই জন্য এটা ভিড় হয়ে থাকে। মানে এই টাইমে একদম ভিড় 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 ভিড়, তো সেই জন্যই চলে যাচ্ছি, আর রিলস বানালাম না। অত সবার সামনে চিনি না জানি না, ভালো লাগে নাকি?
যাই হোক, ভিডিও করলাম, একটা ভিডিও দুটো ভিডিও করতে পেরেছি। ভিডিও করতে গেছিলাম কিন্তু ভিডিও করতে পারলাম না, অনেক লোক ছিল তাই। তারপরে আসার পথে আবার আমার কালকে বৃহস্পতিবারের পুজো আছে, মা লক্ষ্মীর পুজো আছে, সেই কারণে আবার চলে এসেছি বেলপাতা নিতে। এদিকে বাড়িতে গিয়ে সন্ধ্যা দেব, সন্ধ্যা প্রায় বয়ে যায়, আর এখন আমি এসেছি বেলপাতা তুলতে। না হলে কালকে বৃহস্পতিবার সকালে আমার অনেকটা চাপ থাকে, হাজব্যান্ড ডিউটিতে বেরিয়ে যায়, সেই কারণে ভাবলাম যে না, আর কালকের অপেক্ষায় থাকবো না, এখনই নিয়ে যাই। তো চলো তাড়াতাড়ি বাড়িতে গিয়ে সন্ধ্যা দেওয়া যাক। এই দেখো বন্ধুরা, আমি সন্ধ্যা দিয়ে আবার চলে আসলাম। সন্ধ্যা দেওয়াটা তোমাদেরকে <laughs> দেখাতে পারলাম না।
যাই হোক, সন্ধ্যা দিয়ে চলে আসলাম। আর ছোটো মেয়ের ম্যাম চলে এসেছে, আর ওকে আমি এখন পর্যন্ত সন্ধ্যার টিফিন দিতে পারিনি, কারণ কালকে মানে আজকে সকালে আমি এত তাড়াতাড়ি পুজো করেছি, দেখলে তোমরা আমার গীতা পড়াটা আমি কমপ্লিট করতে পারিনি, সেই জন্য এতক্ষণ লেগে গেল গীতা কমপ্লিট করতে। সেই কারণে ছোটো মেয়ে বলো বড় মেয়ের বলো কেউকে আমি টিফিন বানিয়ে দিতে পারিনি। আর শর্টকাটে কী দিব, সেই জন্য হরলিক্স আর বিস্কিট দিয়ে দিলাম। এদিকে ছোটো মেয়ের ম্যাম এসেছে, ওকে বলছে তাড়াহুড়ো করে খেয়ে নিবি। আর এখনকার দিনে হরলিক্সটা দেখতে পারছো মানে এতটা পাতলা হয়, আমার মেয়েরাও খেতে ভালোবাসে না, তবুও এক এক দিন এক একটা টিফিন দিতে হয়, প্রত্যেক দিন একঘেয়ে টিফিন খেতে ওরা পছন্দ করে না, সেই জন্য এনে রাখি, যখন হঠাৎ এক সপ্তাহে একদিন হলেও ওদেরকে দিই। আর আমার চাটা কিন্তু বেশ সুন্দর এসেছে কালারটা, আর এমনিতেও আমি কালার খুব সুন্দর চা খেতে পছন্দ করি, সেই জন্য আমি একটু চাটা একটু ভালোই খাই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, রাধে রাধে বন্ধু।